তুমি কখনো এমনটা কল্পনা করেছো, একটা জায়গায় চোখ খুললে দেখলে চারপাশে কেউ নেই, শুধু একঘেয়ে দেয়াল, নিঃশব্দ একটা ঘর, আর মাথায় ঘুরছে একটা প্রশ্ন, আমি এখানে কিভাবে এলাম? না ভাই, এটা কোনো স্বপ্ন না, এটা সেই সিনেমার জগৎ যেখানে রিয়েলিটির সব রুল ব্রেক হয়ে যায়। আর আজকে নিয়ে এসেছি এমনই top 5 sci-fi mysterious thriller movies, যেগুলো এসি রুমে দেখলেও শরীরে ঘাম ঝরাবে। তো কথা না বাড়িয়ে চলে যাই হলিউডের এই রহস্যময় দুনিয়ায়।
The time is an illusion.
Meander. Imagine করো, ঘুম থেকে উঠে দেখলে তুমি একটা সিঙ্গেল টানেলের ভিতরে আটকে, আর ওই টানেলটা টাইম বোমের মতো, ঠিক সময়ে না নড়লে বুম। মুভির মেইন ক্যারেক্টার লিসা, যার জীবন একদম ছিন্ন ভিন্ন। একদিন এক অচেনা লোক তাকে গাড়িতে তুলে নেয়। সে যখন চোখ খুলে তখন নিজেকে এক টানেলের ভিতর দেখতে পায়, আর তারপরে শুরু হয় ঘাম ঝরানো থ্রিল। টানেলের প্রতিটা রুমেই আসে নতুন এক চ্যালেঞ্জ, আর একটা ভুল মানেই গেম ওভার। আপনি যদি স্কুইড গেম পছন্দ করে থাকো তাহলে meander মুভিটিও ডেফিনেটলি পছন্দ হবে। এটি আপনারা নেটফ্লিক্সে পেয়ে যাবেন। ধরো এখানেও তোমার ঘুম ভাঙলো, চোখ খুলে দেখলে তুমি একটা ছোট্ট কফিনের মতো ঘরে বন্দি, চারপাশে শুধু যন্ত্রপাতি, একটা এআই এর গলা শুনতে পাচ্ছ, আর তোমার শরীরের প্রতিটা কোষ বলছে অক্সিজেন শেষ হয়ে যাচ্ছে। এটা কোনো ভয়ঙ্কর স্বপ্ন না, এটা অক্সিজেন, যেখানে একটা মেয়ে চোখ খুলে দেখে সে কে, কোথায়, কিছুই মনে নেই, আর তার সামনে একটাই সময়সীমা, চেম্বারের অক্সিজেন ফুরানোর আগেই সব রহস্যের জবাব খুঁজে বের করতে হবে। একটা লো বাজেটের সিনেমাও যে কতটা থ্রিল আনতে পারে এটা আপনি এই মুভি দেখলেই বুঝতে পারবেন। এটি আপনারা নেটফ্লিক্সে পেয়ে যাবেন। আমাদের লিস্টের 3-এ it's what's inside. মুভিতে একদল পুরনো বন্ধু একসাথে ডিনার পার্টি করতে এসেছে, সবকিছু ঠিকঠাক, হাসি মজা গল্প। হঠাৎ একজন একটা অদ্ভুত ব্যাগ নিয়ে ঢুকে পড়ে, ব্যাস সেখানেই বদলে যায় সবকিছু। এই ব্যাগের ভেতরে কি ছিল বললে স্পয়লার হয়ে যাবে, তবে এটুকু বলি, ভেতরের জিনিসটা শুধু রিয়েলিটি না, বন্ধুত্ব, বিশ্বাস আর মানুষের পরিচয় নিয়েও খেলতে শুরু করে। এই মুভিটা 2024 সালের সানড্যান্স ফিল্ম ফেস্টিভ্যালে একদম আলোড়ন তুলে দেয়। নেটফ্লিক্স এক মুহূর্ত দেরি না করে কিনে ফেলে, কারণ এমন সাইফাই থ্রিল খুব কমই দেখা যায়, যেটা মাথাও নষ্ট করে আর বুকও ধুকপুক করায়। সিঙ্ক্রনিক। ধরো রাতের বেলা তুমি অ্যাম্বুলেন্স চালিয়ে যাচ্ছ, হঠাৎ একের পর এক অদ্ভুত মৃত্যুর রিপোর্ট পেতে থাকো। মৃতদেহের পাশে পড়ে থাকে একটা অজানা ট্যাবলেট, নাম তার সিঙ্ক্রনিক। এটা কোনো সাধারণ ড্রাগ না, যেটা খাওয়ার সাথে সাথেই তুমি টাইম ট্রাভেল করে ফেলো। কিন্তু আসল টুইস্ট এখানে, এটা ভবিষ্যতের দিকে না, তোমাকে নিয়ে যায় পেছনের ভয়াবহ ইতিহাসে। মুভিটা বানিয়েছে অ্যারন মুরহেড আর জাস্টিন বেনসন, দুজনেই সাইফাই দিয়ে ব্রেইন নাড়িয়ে দেওয়ার উস্তাদ। এই অসাধারণ মুভিটি মিস করে থাকলে ওয়াচ লিস্টে রাখতে ভুলো না। vivarium. একটা কাপল, তারা খুঁজছিল একটা শান্ত ছোট সুন্দর ঘর, ভবিষ্যতের স্বপ্ন সাজাতে চেয়েছিল, কিন্তু পেয়েছিল এমন একটা বাড়ি যেখানে একবার তো ঢুকেছে, তবে বের হওয়ার রাস্তা আর নেই। চারপাশে শুধু একই রকম বাড়ি, রাস্তাও একই রকম, এবং সেখানের আকাশ পর্যন্ত অদ্ভুত। আর শেষ দৃশ্যে তুমি চুপ করে বসে ভাববে, এটা আমি কি দেখলাম? কারণ মুভির স্টার্টিং যতটাই সুন্দর, এন্ডিং ততটাই ভয়াবহ।
আর এই vivarium সম্পূর্ণ মুভির এক্সপ্লেনেশন দেখতে চাইলে আই বাটনে থাকা অথবা ইনস্ক্রিনে আসা আপনার ডান পাশের ভিডিওটিতে ক্লিক করুন। তো এই ছিল আজকের top 5 sci-fi mysterious thriller movie list, যেগুলো কেবল মাথা ঘুরাবেই না, তোমার চিন্তার জগৎটাই নাড়িয়ে দেবে। ভিডিও ভালো লাগলে লাইক চাপাও আর কমেন্টে জানিয়ে দাও এই ধরনের মিস্টেরিয়াস সাইফাই মুভি কেমন লাগে। দেখা হবে ভাইভেরিয়ামের রহস্যময় জগতে।